কি জিনিস নিয়ে আইলেন আজাদ ভাই, পুরো মাথা মাথা নষ্ট করে দিয়েছেন ভাই।
ভাই
গাড়ির মধ্যে বসে রয়েছি কিন্তু মনে হইতেছে বাড়ি,
ড্রয়িং রুম।
মানে এটা তো একটা গাড়ি, এটা কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না ভাই, পুরাই ড্রয়িং রুম।
জি জি হাসান ভাই, হুম
আগে খায়া লই তারপরে বলতেছি কথা। ভাই আজকের লাইভ এত বেশি শেয়ার চাই, এত বেশি লাইক চাই, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে এটা পৌঁছায় দেন। পনেরো লক্ষ টাকায়, পনেরো লক্ষ টাকায় মার্সিডিজ বেঞ্জের গাড়ি, কাগজ কমপ্লিট। আর গাড়ির ভিতরে কি আছে এটা তো দেখতে পাচ্ছেন। এটা কি দেখেন গাড়ির মধ্যে, এটা কি দেখেন, এলজি ব্র্যান্ডের টিভি। এটা ব্র্যান্ড কি দেখছেন, চায়না টিভি না কিন্তু, এলজি ব্র্যান্ডের টিভি। একজন শিল্পপতির গাড়ি, মানুষের শখের তোলা কি যেন কয় আশি টাকা, মানে উনি নিজে শৌখিন লোক, একটা গাড়ি বানাইছে ভাই।
আশি টাকা
মানে আমার মন চায় শুয়ে থাকি ভাই।
শুয়ে শুয়ে হাসান ভাই ট্যুর দেওয়া যাবে।
ওরে বাইরে ভাই, এটা কি গাড়ি? আবার এখানে এখানে ফ্রিজ আছে দেখেন, এখানে ফ্রিজও আছে, এই দেখেন ফ্রিজটা আবার হ্যাঁ আছে।
ফ্রিজের ভিতরে কি কোক আছে নাকি? মজো মজো মজো।
মজা মজা, কিসের আবার কোক ভাই?
হ্যাঁ
এই ফ্রিজ আছে, এই ফ্রিজও দিয়ে দিব গাড়ির সাথে। আজাদ ভাই, মানে এটা আবার কি দেখাইলেন কোন, ভালো লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা হলো ড্রয়িং রুম একটা, গাড়ি তো নয় ড্রয়িং রুম।
পনেরো লক্ষ টাকায় মার্সিডিজ বেঞ্জের গাড়ি, আর এসির বাতাস কয় জায়গা দিয়ে বাইরে হয় দেখেন, এখান দিয়ে বাইরে হয়, এখান দিয়ে বাইরে হয়, এই যে এখান দিয়ে বাইরে হয়, এখান দিয়ে বাইরে হয়, এখানে বাইরে হয়।
ঠান্ডা লেগে যাচ্ছে। হ্যাঁ ভাই,
এত এসি ব্যান্ড কেন? চারিদিকে শুধু এসি ব্যান্ড আর এসি ব্যান্ড, আর একটু ওদিকে যান না, জায়গার তো অভাব নাই ভাই।
জায়গা তো অভাব না, শুয়ে শুয়ে।
আট দশ জন বন্ধু বান্ধব একসাথে তারপরে আসবেন এই গাড়ি নিয়ে কক্সবাজার যাবেন, সাজেক যাবেন, বান্দরবান যাবেন। ভাই জামে যদি দুই দিনও গাড়ি আটকায় থাকে সমস্যা আছে?
হ্যাঁ না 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 কোনো সমস্যা নাই ভাই, ঘুমায়া ঘুমায়া যাবো।
পুরাই পুরাই বাসা বাড়ি, পুরাই ড্রয়িং রুম এবং লাক্সারি ড্রয়িং রুম।
হুম
পনেরো লাখ টাকায় মার্সিডিজ গাড়ি ভাই, অরিজিনাল মার্সিডিজ, দুই নাম্বার না, কপি না, জেনুইন মার্সিডিজ গাড়ি। তারপর আবার কাগজপত্র কমপ্লিট। আর গাড়ির ডেকোরেশনটা কি করছে দেখেন না, পেপার সব আপডেট।
পেপার সাবস্টিটিউট ড্রয়িং রুম, গাড়ি তো নয় যেন ড্রয়িং রুম ভাই। হ্যাঁ রাজকীয় ড্রয়িং রুম, রাজকীয় সাউন্ড সিস্টেমও আছে ভাই।
ড্রয়িং রুম মানে এক রাজকীয় বাড়ি, রাজকীয় বাড়ি। সাউন্ড সিস্টেম আছে।
হ্যাঁ সাউন্ড সিস্টেম আছে ভাই।
খাওয়া দাওয়া করেন ভাই, খাওয়া দাওয়া করেন, শক্তি লয়ে এলেন। আজকের লাইভ মানে কি যে স্পেশাল হইতে যাইতেছে এটা কেউ জানে না। এবং আজকের লাইভে সতেরো মডেলের ইয়েলো কালার সিএইচআর গাড়ি এমন দামে দিব টয়োটা পর্যন্ত, মানে জাপান পর্যন্ত দিতে পারবে না, জাপানও দিতে পারবে না এই দামে।
জাপান আছে। হ্যাঁ
আপনারা লাইভটা একটু শেয়ার দেন। আমি চাই আমার আজকের এই লাইভটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে যাক। আমার প্রবাসী ভাইরা অনেকে বিদেশে কষ্ট করছে ভাই সারা জীবন, পনেরো লাখ টাকা দিয়া এই গাড়িটা নিবেন।
হ্যাঁ ভাই,
গাড়ির এসি একশো পার্সেন্ট। আহ এই যে বাতাস, কি সুন্দর বাতাস বাড়িতেছে, মানে সব জায়গা দিয়ে এসির বাতাস। এই দেখা যায় নাকি এই যে এসির ব্যান্ড গুলো দেখা যায়? এইখানে এসি ব্যান্ড আছে, এইখানে আছে। আরে টিভির রিমোট কই গেল? এই যে এই যে অরিজিনাল টিভির রিমোট এলজি, এলজি।
হ্যাঁ আছে, রিমোট আছে। এটা ওয়াইফাই লাইন চালু করে বা নেট চালু করে ভাই এই করতে হবে।
এটার ভিতরে ওয়াইফাই, মোবাইলের ওয়াইফাই দিয়া ইউটিউব, ফেসবুক সব চালাইতে পারবেন। আমার কাছে একটু মোবাইলটা দেন না, কয়জন লোক আছে লাইভে ভাই? এটা যদি এক হাজার লোক না আসে লাইভে তাহলে ওরে নয়শো লোক হয়ে গেছে।
নয়শো লোক হয়ে গেছে।
আজাদ ভাই নয়শো লোক হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
সবাই একটু শেয়ার দিয়ে দেন।
এক রাজকীয় গাড়ির মধ্যে বসে রয়েছি, গাড়ির দাম পনেরো লাখ, কাগজপত্র কমপ্লিট, গাড়ির ভিতরে হচ্ছে রাজকীয় এক ড্রয়িং রুম, এবং এখানে আপনার এলজির একটা টিভি আছে, টিভিটাও আমরা দিয়ে দিব ফ্রিতে। এক শিল্পপতির গাড়ি, এইটা যদি মিস হয় এই গাড়ি আর পাবেন না, টাকা থাকবে কিন্তু এইরকম গাড়ি পাওয়া যাবে না।
হাসান ভাই গাড়ি ঘুমিয়ে ঘুমিয়ে শুয়ে শুয়ে তারপরে দেখা গেল যে আপনার ফ্যামিলি নিয়ে, হ্যাঁ
একদম কক্সবাজার। ভাই কক্সবাজারে হোটেল পাবেন নাই, টেনশন নাই, এটা নিয়ে যান।
গাড়ির ভিতরে শুয়ে থাকা যাবে।
এই যে এই টেবিলটা সরাই এখানে বিছনা করে শুয়ে পড়তে পারবেন। গাড়ি একটা বানাইছে ভাই, আমার মাথা পুরো ঘুরতেছে, এটা কি দেখলাম। এবং এখানে একটা ফ্রিজ আছে, এবং এটা কিন্তু যে কারেন্টের লাইনও আছে, এবং এই যে এটার মধ্যে আপনার প্রায় আট দশটা বোতল রাখতে পারবেন, সব ঠান্ডা থাকবে। এই যে এগুলা সব এটার মধ্যে ছিল।
হ্যাঁ ভাই,
ওয়ান কে লোক লাইভে আছেন, সবাই একটু শেয়ার দেন। আর আমি যে বলছি এটা পনেরো লক্ষ টাকা দাম, হান্ড্রেড পার্সেন্ট পনেরো লাখ, একেবারে পনেরো লাখ।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট পনেরো লক্ষ টাকা। বাট
আবার যে ভিডিও শেষের দিকে কমু না, পরে আবার দেওয়া লাগবে পনেরো লাখ, না না, পনেরো লাখ টাকাই গাড়ির দাম।
না না না, পনেরো লক্ষ টাকা। হ্যাঁ হ্যাঁ
পনেরো লাখ টাকা দিয়ে এই গাড়িটা পাইবেন। এবং আমি হলিউড সিনেমায়, ইন্ডিয়ার অনেক সিনেমায় দেখছি নায়ক নায়িকারা গাড়ি রাইখা গাড়ির মধ্যে জামা কাপড়, হ্যাঁ
হাসান ভাই এই যে দেখেন বাতাস দেখছেন চতুর্দিক দেয়া দেখেন।
আপনি আমার ইয়াটা দেন না, টিস্যুটা আবার দেন, আমি দেখাই দিই।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন বাতাস এসির কি পরিমাণ বাড়ে, আমার কাছে দেন না টিস্যুটা ভাই। এই দেখেন এটা যে কি পরিমাণ বাতাস বাড়ে, এই দেখেন কাছাকাছি নিলে বুঝতে পারবেন।
হ্যাঁ
এটা কিন্তু আপনার এসি ভেন্ট, প্রত্যেকটা জায়গায় আপনার এসির বাতাস বেরিয়ে যাচ্ছে।
সেন্ট্রাল এসি ভাই, এই যে এই যে সাইড এই যে দেখেন, এই যে
সেন্ট্রাল এসি, সেন্ট্রাল এসি. তেরোশো লোক লাইভে আছে ভাই। আজকের লাইভটা সেরা লাইভ হবে দুই হাজার চব্বিশ সালের, চোদ্দশো হয়ে গেছে। এমন এক গাড়ি নিয়ে আসছি, গাড়ির মধ্যে ড্রয়িং রুম, গাড়ির মধ্যে কত বড়।
চোদ্দশো হয়ে গেছে। ও আবার আবার আরেকটা অফার আছে হাসান ভাই, সেটা হলে গিয়া যে গরম পড়তেছে, গরমে মানুষ বিতৃষ্ণ হয়ে বিভিন্ন গ্রামগঞ্জে যাচ্ছে।
আবার কি অফার?
আমি এই আপনার লাইফে আপনার পর পর পাঁচটা গাড়ি সেল করা সেল করব, এই পাঁচজনের মধ্যে একজনকে একটা ফ্রি এসি ফ্রি দিব।
মানে এই অফার কি আজকের লাইভে থাকবে?
আজকের লাইফে আছে
মানে এই লাইভ দেখার পরে পাঁচটা গাড়ি বিক্রি হইলে এর মধ্যে থেকে একজনের আপনি
এই পাঁচটা গাড়ির মধ্যে, পাঁচটা লোকের মধ্যে থেকে একজনকে আমি একটা এসি মেট্রো কার্সের পক্ষ থেকে গিফট দেওয়া হবে ভাই।
গিফট দিবেন। ভাই একটু আপনি বসেন, আপনি লইরেন না, আপনি কোথাও যায় না, আপনি এনে থাকেন।
এসিতে আপনার মানে জি ভাই সতেরোশো।
সতেরোশো লোক লাইভে আইসা পড়ছে, আপনি লইরেন না, আপনি এনে থাকেন। আমি এটা যে মার্সিডিজ গাড়ি, আমি আমার দর্শকদেরকে একটু দেখায় আসি। ভাই বিশ্বাস করেন, কাগজপত্র কমপ্লিট সহ এই মার্সিডিজ গাড়িটা আমরা পনেরো লাখ টাকায় দিয়ে দিব। এই দেখেন, এটা কিসের লোগো বলেন? মার্সিডিজ। এটা কিসের লোগো বলেন? মার্সিডিজ। মার্সিডিজ বেঞ্জের গাড়ি, এবং এই গাড়ির মধ্যেই আছে আজব এক বাড়ি। দেখছেন, আজব বাইরে দেখা যায় না তো এদিক দিয়ে। ভাই রে ভাই, এটা কি কি নিয়ে এলাম আমি, আমি নিজেই অবাক। পনেরো লক্ষ টাকায় একটা চমৎকার গাড়ি, এবং এটার কাগজপত্র কিন্তু আপডেট, একদম আপডেট কাগজ। এই কই মোবাইলটা একজনে ধরো, এখানে টিভি আছে, তা আপনার চায়না কোম্পানি না, এলজি কোম্পানির একটা এলইডি টিভি আছে। এটা ওয়াইফাই কানেক্ট করলে আপনি ইউটিউব, ফেসবুক সব চালাইতে পারবেন। এবং এসি ভেন্ট গুলো আমার কাছে খুব ভালো লাগছে, কারণ জায়গাটা অনেক বড়, প্রত্যেকটা জায়গাতে এসি ভেন্ট আছে। দেখেন আমি ফ্ল্যাশ লাইট অন করে দিতেছি, এই যে এখানে এসি ভেন্ট আছে, এখানেও এসি ভেন্ট আছে, তারপরে যে এখানেও এসি ভেন্ট আছে, সব জায়গায় এসি ভেন্ট আছে। এবং পুরো সেন্ট্রাল এসি, পুরোটা গাড়িতে সব জায়গাতে কিন্তু আপনার এসির বাতাস আপনি পাবেন। এবং সাউন্ড সিস্টেম আছে, এই দেখেন, এই যে এখানে সাউন্ড সিস্টেম আছে, তারপরে এখানে সাউন্ড সিস্টেম আছে, ওই যে পিছনে আছে সনির, তাও সাউন্ড সিস্টেম গুলো আপনার সনির। এক শিল্পপতির গাড়ি, এবং এই গাড়িটা উনি খুব শখ করে আসলে ইউজ করছে, এবং এখন মনে হয় উনি আরেকটা নিছে।
জি ভাই।
টু কে লোক, দুই হাজার লোক লাইভ দেখতেছে একসাথে।
হুম
আজাদ ভাই
ভাই আমি বললাম না গরমে মানুষ বিতৃষ্ণ হয়ে গেছে, এর জন্যই অনেকে বলে গরম।
না এটা এটা পানি খান। এই যে এখানে এসির মধ্যে আপনার পানি ছিল, ইয়ের মধ্যে, আরে ফ্রিজের মধ্যে দেখছেন, এই যে দেখেন আরো একটা আছে, এটা একটু বেশি ঠান্ডা হয়েছে, এটা নিয়ে নেই। এই ফ্রিজটাও দিয়ে দিব আজাদ ভাই, কি বলেন?
হ্যাঁ ফ্রিজ তো অবশ্যই থাকবে ভাই, ফ্রিজও দিয়ে দিব ভাই।
ফ্রিজও দিয়ে দিব, দাম মাত্র পনেরো লাখ টাকা।
পনেরো লক্ষ টাকা দিয়ে আপনার গাড়ি, গাড়ির সাথে আবার একটা লটারি হবে, লটারির মাধ্যমে আবার একটা এসি ফ্রি পাবে, এসি দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট।
এটা এসি দিয়ে দিবেন। আজকের লাইভ যারা যারা দেখবেন, যারা শেয়ার দিবেন, সবার জন্য থাকবে আপনার গুড নিউজ। অলরেডি আমার এক ভাই ফোন দিছে একটা লাইভ দেখে, দেখি ভাইকে আবার গাড়ির জন্য ফোন দিলেন কিনা একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
এই তো ভালো আছি ভাইয়া, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। ভাইজান, আজকে কি
আমি তো একটু আমি তো একটু লাইভে আছিলাম ভাইয়া। হ্যালো,
আপনি যে মার্সিডিজ গাড়ি, এটার কন্ডিশন কি?
ও আমি তো লাইভেই আছি ভাইয়া, লাইভটা শেষ করে ফোন দেই।
তা আমার তো লাইফের গাড়ি, গাড়ির
আচ্ছা, আমি তো এখন লাইভ দেখতেছি। এটা পনেরো হাজার টাকা দাম, সরি পনেরো লাখ, পনেরো লাখ টাকা দাম ভাইয়া, পনেরো লাখ টাকা মার্সিডিজ, এবং
পনেরো লক্ষ টাকা ভাই, হাজার হাজার বলেন না ভাই।
পনেরো লাখ।
পনেরো লাখ,
লাইফে গেলে মাঝে কনফিউশন হয়ে যাবে না?
পনেরো লাখই তো। আমি কত লিখছি?
হ্যাঁ পনেরো লক্ষ টাকা।
তারপর আবার একটা এসি দিয়ে দিব। গাড়ি চলে না সাদা ফোন লাগবো?
এই আমরা আমরা এই গাড়ি নিয়ে একটু পরে রওনা দিতেছি, আমরা এই গাড়ি নিয়ে একটু পরে রওনা দেবো, আজাদ ভাইয়ের ওই শোরুমে যাবো।
না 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 না, এই যে গাড়ি চালায়
আপনি একটু লাইভটা দেখেন, আমি লাইভের শেষে আপনারা ফোন দিতেছি ভাইয়া, ঠিক আছে? ওকে ওকে, আসসালামু আলাইকুম।
গাড়ি ভালো হইলে কত মডেল, কি অবস্থা, কত সিসি আপনারা জানেন?
আমি আপনারা সব জানাইতেছি ভাইয়া, সব জানাইতেছি। চব্বিশশো সিসি বোধ হয় না আজাদ ভাই?
চব্বিশশো C C,
চব্বিশশো CC.
আচ্ছা, open তো?
papers up to date,
এটা এলো আপনার ইয়া ডিজেল বোধ হয় না?
diesel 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 diesel.
Diesel diesel.
আচ্ছা, গাড়ি আমি এটা নিলাম, আপনি ওইটা ইয়ে করেন।
ভাইয়া নিল
রাজু ভাই কইতেছে আমি গাড়ি নিলাম। রাজু ভাই আমি লাইভটা শেষ করে আপনার ফোন দিতেছি।
রাজু ভাই, ঠিক আছে লাইন নিয়ে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম। আমি তো ভাই ওনার ফোন দেখে বুঝে গেছি যে রাজু ভাই গাড়ি এটা নিবে, কারণ রাজু ভাই এর আগে আমার লাইভ থেকে গাড়ি কিনছে মিনিমাম পাঁচটা।
হ্যাঁ লাইভে তাই
হ্যাঁ, উনি খুব শৌখিন মানুষ এবং উনি ওনাকে অনেকে চিনবে ওনার পরিচয় দিলে।
রাজু ভাইকে মেট্রো কার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এবং এই পাঁচটা যে ও ভাই, হ্যাঁ ভাই, মেট্রো কার্স ওয়ান তো আপনি দেখানে না ভাই, মেট্রো কার্স ওয়ান এর পক্ষ মানে আপনাকে পাওয়া মানে সৌভাগ্যের ব্যাপার।
আর আপনি কই যান? নামবেন? আচ্ছা আসেন, আচ্ছা আসেন আসেন। দারুন দারুন ভাইয়া, এখানে কোকা কোলা নাই, একজন লেখছে কোকা কোলা বয়কট করুন, এগুলা সব মজো মজো ভাইয়া, এই যে মজো আমরা খাইতেছিলাম মজো।
মেট্রো কার্স টু নিয়ে
ওকে, একটু পানি খাই নেই, আপনারা সবাই লাইভটা শেয়ার দেন। টু পয়েন্ট টু কে লোক লাইভটা দেখতেছেন একসাথে।
আহ সেই রকম একটা গাড়ি পাইছি মাত্র পনেরো লাখ টাকায়, এবং সাথে হইলো আপনার এলজির টিভি একটা বত্রিশ ইঞ্চি মনে হয় এটা, নাকি না আরো বড় হবে, বত্রিশ বত্রিশ ইঞ্চি টিভি। এটার মধ্যে আবার আপনার এই যে ইউএসবি পোর্টও আছে, হ্যাঁ, এবং উনি খুব শৌখিন লোক যিনি ইউজ করছে, এবং উনি এটাই গাড়ির মধ্যে লাগায় রাখছিল, ঠিক আছে। এবং আপনার সামনে যারা বসবে, সামনের যে সিট, এই দেখেন এই হচ্ছে টিভি, এই যে সামনে একজন বসতে পারবে, তারপরে ড্রাইভার সাহেব ওই যে পাশের সিটে বসবে। আমরা গাড়িটা একটু পরে দেখাই, তার আগে আসেন সামনে আসেন। আমি যে বলছি এটা মার্সিডিজ গাড়ি, একশো পার্সেন্ট সত্য কথা। এই যে মার্সিডিজ বেঞ্জের লোগো এখানে আছে, পিছনেও আছে। তো গাড়িটা নিয়ে মানে একটু পরে আসতেছি। এটার দাম পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকাই আপনার মানে সত্যি, এটার ভিতরে আর কোনো গোমন নাই যে পরে টাকা দিতে হবে এক্সট্রা, ওইরকম কিছু না।
না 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 হাসান ভাই, হাসান ভাই আমার ভাই আমার মেট্রো কার্স ওয়ানটা একটু আপনি দেখেন।
এবার আসেন ঝটপট একটু মেট্রো কার্সের। হুম
এই মেট্রো কার্স ওয়ান, এটা হলো গিয়া শান্তা টাওয়ার।
আচ্ছা, আমি একটু ক্যামেরাটা গোল হয়ে গেছে মানে পরিষ্কার নেই।
হ্যাঁ এই ঠিকানাটা,
এই হচ্ছে মেট্রো কার্স ওয়ান, আর ওই হচ্ছে শান্তা টাওয়ার।
এটা হলো গিয়া শান্তা টাওয়ার, আর এটা হলো গিয়া ব্র্যাকের ইয়াটা, হ্যাঁ হ্যাঁ হেড অফিস।
জি, এই শান্তা টাওয়ার ব্রাকের মানে ব্রাক ব্যাংকের হেড অফিস। সো যাই হোক, শান্তা টাওয়ারের শান্তা টাওয়ারের অপোজিটে হচ্ছে মেট্রো কার্সের ওয়ান, এখানে আগে লাইভ করতাম আমরা।
আর এই চার রাস্তার মোড়
আর এই হচ্ছে আপনার চার রাস্তার মোড়, বিএমডাব্লিউর পাশে। আজাদ ভাই, এই শোরুমে কি কি গাড়ি আছে এটা দেখায় আমরা ওই শোরুমে চলে যাব।
বিএমডব্লিউ পাশে ভাই। এটা হলো গিয়া সিএইচআর, সিএইচআর,
আর গাড়ি কিন্তু স্টার্টে আছে, আমরা এই গাড়ি নিয়েই চলে যাব একটু পরে। এবং গাড়ি কি চলে না চলে না এটাও আপনাদেরকে দেখাই দিব, আপনারা শুধু একটু সাথেই থাকেন। পনেরো লাখ টাকার এই রাজকীয় চমৎকার গাড়িটা দেখার জন্য একটু ওয়েট করেন। আজাদ ভাই, এই যে আকর্ষণ আরো একটা বলছি, এই আঠাশ লাখ, ওই গাড়িতে বইয়া আপনার মাথাও গেছে।
এই যে সিএইচআর আন্ডারস্টার গাড়ি ভাই আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যেটা আপনার আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার। না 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 মাথায় গেছে না ভাই, আমি এখন চিন্তা করতেছি ভাই আপনার খুব লাভটা কম করব, সেলটা বেশি করার টার্গেট, যেহেতু
আঠারো লাখ করলেন যে। হুম, এটা হচ্ছে আনরেজিস্টার্ড সিএইচআর সতেরো model, G L E D package, yellow colour.
কোথাও কিন্তু এই প্রাইসে আপনি পাবেন না, হোলসেল প্রাইস পঞ্চাশ হাজার টাকা ভাই একদম।
হ্যাঁ, আঠাশ লাখ পঞ্চাশ একদম একদম আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি এই গাড়িটা পাবেন।
হ্যাঁ
আপনারা একটু ওয়েট করেন, আমি ওই গাড়িটা নিয়ে ঘুরা তারপর দামটা বলে দিব আরেকবার। এটা হচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ আনরেজিস্টার্ড সিএইচআর ইয়েলো কালার।
আন্ডারস্টার সিএইচআর গাড়ি ভাই, আমার এই শোরুমটা বেশিরভাগই ভাই আন্ডারস্টার রাখা হয়, ঠিক আছে জি, এখানে আন্ডারস্টার গাড়ি ভাই জি।
হুম, এখানে সব আনরেজিস্টার্ড গাড়ি। এটা কি দেখাবো ভাই, এটা দেখানোর কিছু নাই। আঠাশ লাখ পঞ্চাশে সিএইচআর লাগলে কল দিয়েন।
বিশ বিশ মডেলের হ্যারিয়ার আছে আন্ডারস্টার জি, এটা আন্ডারস্টার।
এখানে বিশ মডেলের হ্যারিয়ার আছে, দুই হাজার বিশের হ্যারিয়ার, এটাও আনরেজিস্টার্ড। আচ্ছা, কি কি গাড়ি আছে দেখাই দেই। দেখেন বিশের হ্যারিয়ার আছে, এখানে সিয়েন্তা আছে আঠারো মডেল।
শুধু দেখাই দিচ্ছি প্রাইসের ব্যাপারে। সিএনটা দুইটা আছে, ব্ল্যাক কালার আছে, পাল কালার আছে,
এটা হচ্ছে পাল আর পিছনে হচ্ছে আপনার ব্ল্যাক।
ব্ল্যাক।
এগুলো সব আনরেজিস্টার্ড নতুন গাড়ি।
শুধু এই রেজিস্ট্রেশন করা একটা ছোট্ট গাড়ি আছে, যারা স্কুল ডিউটির জন্য চাচ্ছে, নাম্বার করা গাড়ি সাড়ে বারো লক্ষ টাকা, পনেরো পনেরোশো সিসির গাড়ি।
সাড়ে বারো লাখ টাকা, এটার দাম সাড়ে বারো লাখ।
হ্যাঁ টয়োটা ভিটস সাড়ে বারো লক্ষ টাকা ভিটস গাড়ি, ভিটস গাড়ি আপনার পনেরোশো সিসি, এটা কিন্তু হাজারে একটা গাড়ি, খুব মানে ইয়া তেরোশো সিসি বেশিরভাগ হয়, তেরোশো এক হাজার, কিন্তু এটা পনেরোশো সিসির গাড়ি
টয়োটা ভিটস, আচ্ছা সিসি পনেরোশো। আচ্ছা, পনেরোশো সিসির এই ভিটসটার দাম হচ্ছে সাড়ে বারো লক্ষ টাকা।
সাড়ে বারো লক্ষ টাকা।
এখানে স্কোয়ার গাড়ি আছে মডেল আঠারো।
স্কোয়ার গাড়ি আছে লাল কালার আছে, হ্যাঁ বক্সি আছে
আচ্ছা, এটা হচ্ছে স্কোয়ার আঠারো মডেল।
আঠারো মডেলের, এই যে বক্সি আছে,
ওকে, এটা হচ্ছে বক্সি আঠারো মডেল।
হ্যাঁ আঠারো মডেলের প্রিমিও আছে, আন্ডারস্টার ব্লু কালারের গাড়ি, একুশের প্রিমিও,
আচ্ছা, আর এখানে ফিল্ডার আছে আঠারো মডেল, এখানে মিকা ব্লু কালারের প্রিমিও আছে, হ্যাঁ এটাও আঠারো, ইয়া একুশের মডেল, একুশের মডেল।
একুশ মডেল, আঠারো মডেলের ডব্লিউ এক্স বি আছে।
প্রিয়াস আছে আঠারো মডেল আনরেজিস্টার্ড। এই গাড়িগুলো এখানে অ্যাভেলেবল আছে।
আর এই ডব্লিউ এক্স বিটা এটা হলে গিয়ে আপনার দুই হাজার ফিল্টার আছে।
হ্যাঁ, ডব্লিউ এক্স বি ফিল্ডারও আছে। তো এইখানে আপনার দেখেন এই করোলা ক্রস আছে দুই হাজার বাইশ মডেলের, দুই হাজার বাইশের করোলা ক্রস, এগুলো আনরেজিস্টার্ড। এবং এখানে এক্সিও আছে। এগুলোর জন্য আপনারা ফোন দিয়েন, এই এই প্রোডাক্টগুলোর প্রাইসের জন্য আপনারা ফোন দিয়েন।
আমি আসতেছি, ওকে
পিছনেও কিন্তু আপনার এই যে আরো একটা করোলা ক্রস আছে, এগুলো সব আনরেজিস্টার্ড গাড়ি। এবং এইখানে একটা হায়েস আছে, এটাও আনরেজিস্টার্ড।
এটা আন্ডার স্টার
এগুলোর জন্য ফোন দিয়েন আঠারো মডেলের। তারপর এখানেও একটা ফিল্ডার আছে,
এক্সিও, তারপরে এক্সিও আছে ভাই,
আঠারো মডেলের এক্সিও আছে, ওই যে আঠারো মডেলের এক্সিও আছে, এগুলোর জন্য ফোন দিয়েন।
তারপরে এই যে এক্সিও আছে, হ্যাঁ
এই যে সাদা এক্সিও আছে, সাদা, এগুলোর জন্য আপনারা ফোন দিয়েন।
ফোন, হ্যাঁ
হুম, এগুলো দেখাইছি, এদিকে গেছি, দেখাইছি, সব দেখাইছি। হ্যাঁ, তাহলে এই আনরেজিস্টার্ড গাড়ির জন্য আপনারা ফোন দিয়েন।
দেখানো শেষ। আন্ডার স্টার আসে
সিএইচআর আঠারো মডেলের গাড়ি, সরি সতেরো মডেলের গাড়ি, মাত্র আঠাশ লাখ পঞ্চাশ হাজার টাকায়।
আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার,
আর এই যে মার্সিডিজ গাড়িতে অলরেডি ড্রাইভার সাহেব উঠে গেছে। এই যে মার্সিডিজ, এটা হচ্ছে মডেল কত ভাই? মডেলই তো বললাম না, এটা পাঁচের, দুই হাজার পাঁচের মডেলের গাড়ি।
মডেল টু থাউজেন্ড ফাইভ, দুই হাজার পাঁচ মডেলের গাড়ি ভাই। চলেন আমাদের ওই শোরুমে যাই ভাই।
হ্যাঁ, আমরা এখন এই গাড়িতে করেই আজাদ ভাইয়ের ওই শোরুমে যাব।
হ্যাঁ হ্যাঁ ভাই উঠলাম তো ভাই, ঠিক আছে।
আজাদ ভাই উঠছেন? ওদিকে যান, ওদিকে যান।
আর আমার ওই শোরুমটা ভাই এখান থেকে যাইতে বেশি সময় লাগে না। এই ইয়েটা ইয়েটা লাগাই দেখো, ওটা
আচ্ছা, এই গাড়ি কিন্তু চলে যাইতেছে, ঠিক আছে? গাড়ি দরজাটা মনে লাগে নাই।
এই দরজাটা এটা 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 দিয়ে লাগাই দাও, এটা সুইচটা। হুম
আচ্ছা, দরজাটা একটু লাগাই দাও ভালো করে। আজাদ ভাই, তাহলে আমরা রওনা দিলাম আল্লাহ নিয়া। এই যে লাগাই দিছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
এবার দেখেন যে গাড়ি কি চলে কি চলে না, ওই যে দেখেন ড্রাইভার সাহেব আছে। আমরা এখন রওনা দিয়ে দিছি আমাদের এই মার্সিডিজ নিয়ে। সো আজাদ ভাই, এখন গাড়ি এটার জন্য তো ভাই কারাকারি লাগবে।
জি ভাই, হ্যাঁ ভাই,
আমার এক ভাই, পরিচিত এক ভাই, ওই যে ফোন দিল, রাজু ভাই।
জি রাজু ভাই।
আমি দেখি রাজু ভাইকে জানাবো। গাড়ি তো মোটামুটি এই যে আমরা যাই চলে যেতেছি গাড়ি দিয়ে, দেখেন। আর এটা
ভাই আরো লাইট আছে, এই যে সাইডের যে লাইট গুলো আছে, এই লাইট গুলা জ্বালাইলে আপনার সেই লাগে রাতের মধ্যে।
আরো লাইট আছে।
হ্যাঁ এই যে সাইড দিয়ে লাইট লাগানো আছে।
আচ্ছা ভাই, এটার মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচ।
দুই হাজার পাঁচ মডেলের গাড়ি, আটের রেজিস্ট্রেশন, আট আট আটের রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল আটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি একটা বড় স্পেস পাবেন যারা একসাথে ছয় সাতজন বৈশা তারপরে যাইতে চান। আমরা কিন্তু অলরেডি দেখেন আজাদ ভাইয়ের ওই শোরুমে চলে যেতেছি। ওই যে আশেপাশে কত গাড়ির শোরুম দেখছেন।
এক মিনিট লাগে আমার ওই শোরুমটা। হ্যাঁ হ্যাঁ
তো এক মিনিট লাগবে মেট্রো কার্সের ওয়ান থেকে টুতে আসতে।
হ্যাঁ হ্যাঁ এই যে আড়ংয়ের আগে নিকেতন তিন নম্বর গেট।
যাক, চলে আসছি মনে হয় আপনার নতুন শোরুমে।
হ্যাঁ
তো সবাই একটু এই লাইভটা শেয়ার দিয়ে দেন, একটু শেয়ার দিয়ে দিলে কি হবে, অনেক মানুষ দেখতে পারবে যে একটা আনকমন গাড়ি দেখাইলাম।
জি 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 হ্যাঁ হ্যাঁ
এবং গাড়ির চারপাশে কিন্তু ভাই ব্ল্যাক গ্লাস, মানে
ভাই শুয়ে শুয়ে যাওয়া যাবে, ধরেন বালিশ নিলে ঘুমিয়ে ঘুমিয়ে রিল্যাক্সে আপনি এই করা যাবে।
হ্যাঁ দেখাই যাইতেছে না বাইরের কিছু।
এই যে আমার মেট্রো কার্স চলে আসলো।
চলে আইছি না, এই যে আমরা মেট্রো কার্সের আরেকটা শোরুমে চলে এসেছি, ওইখানেও কিন্তু অনেকে লাইভ দেখতেছে বোধহয়।
হ্যাঁ মেট্রো কার্স
ভাই। ওকে, দরজা খুলে দিতে কোন।
হ্যাঁ, দরজা খুলতেছে
আমরা লাইভ করতে করতে চলে আসছি এবার ওই ওই যে মেট্রো কার্স, এই যে দেখেন, এই যে মেট্রো কার্সের আপনার দুই নাম্বার শোরুম যেটা, ওইটাতে আমরা চলে আসছি।
না না দরজা খুলে দিচ্ছে।
এখানেও গাড়ি আছে, আমরা দেখাবো। সো যদি কেউ এই গাড়িটা নিতে চান, আমার মনে হয়, আমি জানি না ভাগ্যে থাকলে পাবেন হয়তো, কিন্তু আমরা এখন চলে আসছি আজাদ ভাইয়ের দুই নাম্বার শোরুম যেটা, সেটাতে মেট্রো কার্স টুতে।
মেট্রো কার টু
এন্ড স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়েন যে কোনো গাড়ির ব্যাপারে।
জানো
আর আমার মনে হয় পনেরো লাখ টাকায় এই টাইপের একটা গাড়ি খুব একটা খারাপ হবে না।
জি,
এনিওয়ে আজাদ ভাই, তাহলে এটার লোকেশন হচ্ছে
মেট্রো কার্স টু, এটা এটা লিঙ্ক রোড তেজগাঁও, আর এটা হলে গিয়ে নিকেতন তিন নম্বর গেট, পাশে হলে গিয়ে ঠিক আড়ং।
হুম
হ্যাঁ, আর আঁকা বাঁকা বিল্ডিং,
আড়ংয়ের পাশে, এখানে আঁকা বাঁকা ইনস্টার বিল্ডিং আছে, ঠিক এই বিল্ডিং এর অপোজিটে।
আটত্রিশ তালা একটা বিল্ডিং। হ্যাঁ, এই যে গ্রেস, হুন্ডা গ্রেস, হ্যাঁ, মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই হাজার পনেরো মডেল।
ওকে, তো এই শোরুমে কি রাখছেন? হুন্ডা গ্রেস, কত মডেল? দুই হাজার পনেরো চোদ্দ।
সরি, এটা চোদ্দ, পনেরো আছে, ভিতরে আছে।
আচ্ছা, চোদ্দোর মডেল হুন্ডা গ্রেস, পনেরোশো সিসির হাইব্রিড ইউনিট।
হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে ষোলো পঞ্চাশ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ষোলো লক্ষ পঞ্চাশ। জাস্ট একটু দেখায় রাখি আর কি, ডিটেলসের জন্য আপনারা ফোন দিয়ে হোয়াটসঅ্যাপে ছবি দেওয়া যাবে।
হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মডেল হচ্ছে চোদ্দ, ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক।
সবুজ ফোন আসছে, কথা বলো, ধরো ফোনগুলো কথা বলো।
হুম, তো আজাদ ভাই আসেন, বাইরে আর কিছু আছে?
হ্যাঁ আছে, প্রাডো আছে, প্রাডো আছে। এই যে প্রাডোটা ঢুকা আছে, প্রাডো দিয়ে আমি এখান থেকেই শুরু করি। প্রাডো, বক্স ওয়ারগান, বিএমডাব্লিউ, তারপরে হলে গিয়া আপনার এই যে মাজদা আর এক্স এইট, হ্যাঁ, এই যে বিএমডাব্লিউ, হুম,
একশো গাড়ির শোরুম বলি কেন জানেন? ওই শোরুম আর এই শোরুম মিলায় না, অনেক গাড়ি, অনেক গাড়ি। এই যে বিএমডাব্লিউ একটা গাড়ি আছে পঁচিশ লাখ টাকার নিচে, বিএমডাব্লিউ এক্স ওয়ান নাকি এটা?
হ্যাঁ, বিশ মডেলের গাড়ি আপনার প্রাডো X five, B M W X five, হ্যাঁ, দাম হলে পঁচিশ লক্ষ টাকা, পেপার আপ টু ডেট পঁচিশ লক্ষ টাকা।
এটা কি বিএমডাব্লিউটা X five, দাম? আচ্ছা, আর এই মিকা ব্লু কালারের প্রাডোটা
নিকাবুল প্রাডো দুই হাজার বিশ মডেলের গাড়ি, বিশে রেজিস্ট্রেশন করা, বিশে রেজিস্ট্রেশন করা, পাওদানি অটো
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন। ওকে, এই দেখেন ফুড স্টেপ অটো, দেখছেন মডেল হচ্ছে দুই হাজার বিশ।
ভাই। হ্যাঁ, এটা কিন্তু এই এই সিট কভারটা কিন্তু আলাদা আলগা লাগানো, এটা কিন্তু ভিতরে বেস, হ্যাঁ, বিস্কিট দেখছেন।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
ওটা বিশ মডেলের গাড়ি, বিশে রেজিস্ট্রেশন।
বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, মিকা ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হলে গিয়ে আপনার আটচল্লিশ, এক কোটি আটচল্লিশ, হ্যাঁ, আটচল্লিশ লক্ষ টাকা।
এটার প্রাইস কত? এক কোটি আটচল্লিশ লক্ষ টাকা।
জি,
ওকে, তাহলে আপনি দেখেন এই লাইভে আমরা মানে পনেরো লাখ টাকার গাড়ি দেখাইলাম, এখন আস্তে আস্তে, হ্যাঁ এটা হচ্ছে পনেরো প্রাডো, এটাও এটাও ফুড স্টেপ পাওয়ার, একটু দেখা দেন, এটাও ফুড স্টেপটা অটো, এবং এটাও কিন্তু আপনি ভিতরে full biscuit colour, seven seat, sunroof এবং ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, অ্যাম্বিয়েন্ট লাইট আছে প্রত্যেকটা দরজার এই যে পাশে এদিক দিয়ে দেখেন।
আরেকটা আছে এই যে আমাদের পনেরো মডেলের গাড়ি, পনেরো মডেলের প্রাডো, এক কোটির নিচে এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও পুলিশ, এই যে
এবং আরো একটা চমৎকার ইউনিট, পনেরোর model Land Cruiser Prado, colour bronze, এটার প্রাইস আটানব্বই লাখ টাকা।
এটা আটানব্বই লক্ষ টাকা, আটানব্বই লক্ষ টাকা।
ওকে, এই গাড়িটার প্রাইস হচ্ছে নাইনটি এইট লাখ। বক্স ওয়াগনের প্রাইসটা কত ভাইয়া?
হুম, বক্স ওয়ার্গান দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, এটা রাখতে পারবো হলে গিয়া পঁয়ত্রিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকা।
পঁয়ত্রিশ লাখ। ওকে, আপনার কাছে এই শোরুমে কম দামের গাড়ি নাই?
এই শোরুমে কম দামি নিশান সানি আছে।
আচ্ছা, আসেন এদিকে।
হ্যাঁ হ্যাঁ, মাজদা আর এক্স এইট, হ্যাঁ,
এটা কি স্পোর্টস? ওবা, নিশান সানি, ভিতরে ফুল বিস্কিট ইন্টেরিয়র, তেরোশো সিসির গাড়ি।
তেরোশো সিসির গাড়ি, এটার মধ্যে পনেরোশো সিসি আছে।
আচ্ছা ওকে, এটা তেরোশো সিসির না?
জি, এটা তেরোশো সিসির গাড়ি, আট লক্ষ ষাট হাজার টাকা।
এটার প্রাইস কত আজাদ ভাই? আট লাখ ষাট।
জি,
এই গাড়িটার দাম হচ্ছে আট লক্ষ ষাট। এটা হচ্ছে নিশান সানি, তেরোশো সিসির গাড়ি। অনেক গাড়ি আছে, ডিটেলস সব দেখাইতে পারবো না, অল্প অল্প করে দেখাই।
এই যে নিশান, নিশান আপনার ঝুঁকি গাড়ি, দুই হাজার বারো মডেলের গাড়ি, তেরো লক্ষ পঞ্চাশ হাজার, তেরো লক্ষ পঞ্চাশ হাজার।
নিশান জুকি কত মডেল? আচ্ছা, বারোর মডেল। আচ্ছা, তেরো লক্ষ পঞ্চাশ।
সার্ফ হাইলাক্স,
আচ্ছা, এটা কি Surf Hilux?
Hilux, Hilux Surf, এটা model ninety nine,
Hilux Surf. এটা মডেল কত? ninety.
ninety nine মডেলের গাড়ি।
হ্যাঁ,
এটাকে আপনার এই করছে সানরুফ আছে, যারা নির্বাচন করতেছেন উপজেলা তাদের জন্য।
তাদের জন্য না। এটার দাম কত ভাই?
হ্যাঁ, গাড়ি মাত্র এগারো লক্ষ টাকা, এগারো বারো লাখ টাকা ই করতাম, এগারো লক্ষ টাকা লেগে ছেড়ে দিব।
এগারো লাখ, এগারো লক্ষ টাকা। তারপরে এখানে আরো অনেক গাড়ি আছে ভাই।
প্রিমিও দুই হাজার আপনার উনিশ মডেলের প্রিমিও, চার মাস গাড়ির বয়স, এটার দাম হলে গিয়া মাত্র আপনার ছত্রিশ লক্ষ টাকা, পঁয়ত্রিশ পঞ্চাশ হলে গিয়ে দিয়ে দিব হাসান ভাই।
হ্যাঁ, ছত্রিশ লাখ টাকায়। আর এই যে এখানে একটা মাজদা আছে দেখা যায়,
মাজদা মাজদা আরেক সেট, এটা গতকালকে নিয়ে আসা হয়েছে, এখনো রেডি করিনি, তবে এটা রেডি করে তারপরে ডিসপ্লে করব।
রেডি করেন নাই। আর এই ইয়াটা এখানে নোয়াটা,
হ্যাঁ, নোয়াটা হলে গিয়ে, এটা হলে গিয়ে দুই হাজার আঠারো মডেলের গাড়ি, আন্ডারস্টার গাড়ি, আন্ডারস্টার যার মানে যার যেটাই লাগুক না কেন আন্ডারস্টার রেডি স্টক আছে, আমি পড়তে কেনা আমি সরাসরি হ্যাঁ আছে।
হুম, পিছনে পিছনে আরো অনেক গাড়ি আছে, পিছনে আরো অনেক গাড়ি আছে।
এই যে যেমন আরেকটা আছে হলে গিয়ে দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি, নোয়া এক্স নোয়া, রেজিস্ট্রেশন দুই হাজার আপনার বিশ একুশে রেজিস্ট্রেশন করা, একুশে রেজিস্ট্রেশন করা, এটা হলে গিয়া তেইশ লক্ষ টাকা।
হুম, একুশে। আচ্ছা,
তারপর আছে এলিয়ন দুই হাজার এগারো মডেলের এলিয়ন, হ্যাঁ এগারো মডেলের Allion, silver colour, এটার প্রাইস হলে গিয়ে একুশ লক্ষ পঞ্চাশ হাজার, একুশ পঞ্চাশ।
এগারো মডেলের এলিয়ন, silver colour, এটার প্রাইস কত? একুশ পঞ্চাশ। আমার বাম পাশে যে একটা নোয়া আছে ভাই, এটার কি অবস্থা?
বাম পাশের এটা হলে গিয়ে দুই হাজার দশ মডেলের গাড়ি, হ্যাঁ এটাও একুশ লক্ষ পঞ্চাশ হাজার, ফাইনালি একুশ লাখ টাকা।
দশের, একুশ লাখ পঞ্চাশ।
এটা শুধু শুধু প্রাইস বলে লাভ নেই, একুশ লক্ষ টাকা হলে গাড়িটা নিতে পারবে। আর এটা হলে আঠারোর প্রিমিও, রেজিস্ট্রেশন একুশে রেজিস্ট্রেশন করা, সিট পাওয়ার।
আচ্ছা, এইটা কত প্রিমিয়াম? হ্যাঁ
এই যে দেখেন গাড়িটা ভিতরে ভিতরে
ভাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি, অনেক কষ্ট করে লাইভগুলো বানাইতে হয়, অনেক কষ্ট করে লাইভগুলো শুট করতে হয়। আপনারা হয়তো আরামে বসে বাসায় বসে দেখতেছেন, কিন্তু আমরা রোদ্রে ঘাম ঝরায় তারপর লাইভগুলো করি।
গরমে অস্থির।
উদ্দেশ্য একটাই, আপনাদের সময় যেন কিছুটা বাঁচাইতে পারি। আপনারা যেখানেই থাকেন না কেন আপনাদের মুঠোফোনে যেন খবরটা পৌঁছাইতে পারি যে এই গাড়িটা এখানে আছে।
জি জি,
সো আমার লাইভগুলো আপনারা নিয়মিত দেখতে চাইলে একটু লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে দিয়েন। আমরা লাইভে মনে করেন টেন পার্সেন্ট দেখাইতে পারি, বাকিটা আপনারা শোরুম আইসা গাড়ি দেখবেন, চালাবেন, ফোনে আলাপ করবেন, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আর নাইনটি পার্সেন্ট, হ্যাঁ জি জি হাসান ভাই,
আর এখানে এত গাড়ি আমি যদি সব ডিটেলসে বলতে যাই পারবো না, সো আমাকে মাফ করবেন যদি কোনো ইনফরমেশন গ্যাপ থাকে, আপনারা ফোন দিয়ে জানিয়ে নিন।
হ্যাঁ
রাশ কত মডেল?
শুধু শুধু আমরা দেখা রাশ হলে দুই হাজার দশ মডেলের গাড়ি, আপনার পনেরোতে রেজিস্ট্রেশন করা, এলপিজি করা আছে, এটা দাম হলে গিয়ে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ হাসান ভাই, একোয়া আছে, একোয়া আমার চারটা আছে, Aqua blue colour, silver colour, pearl colour, black colour, যার যেটা লাগুক।
আচ্ছা, একোয়া, হুম, আচ্ছা, এটার প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা প্রাইস হলে গিয়ে বারো লক্ষ টাকা।
এটার প্রাইস কিরকম? বারো লাখ।
আর হলে গিয়া আপনার নিশান এক্সট্রাইল দুই হাজার এগারো মডেলের গাড়ি, সানরুফ সহকারে, এটা হলে গিয়া একুশ লক্ষ টাকা, একুশ লক্ষ টাকা, বিশ লাখ পঞ্চাশ হলে গিয়ে ছেড়ে দিব এটা ভাই।
হুম আচ্ছা, একুশ লক্ষ টাকা। এই যে প্রিয়াস আছে এখানে ভাই, আনরেজিস্টার্ড।
হ্যাঁ পিয়াস আছে, আনরেজিস্টার্ড পিয়াস আছে ভাই, এই জি আঠারো মডেলের গাড়ি।
আচ্ছা, আঠারো মডেল, এটার প্রাইস ফোন দিয়েন। আর পিছনের গ্রেসটা কত মডেল?
হ্যাঁ আবার প্রিমিয়াম আছে, যে প্রিমিয়াম, হ্যাঁ এটা এটা পিয়াস না, এটা লিগে আপনার হুন্ডা গ্রেস, এটা লিগে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা পনেরো মডেলের গাড়ি, পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
গ্রেস এটা কত মডেল? পনেরো লাখ পঞ্চাশ। ওকে, এই গ্রেসটা হচ্ছে পনেরো লাখ পঞ্চাশ। ভাইয়া এই যে এখানে একটা ছোট্ট জিপ আছে, অনেকে জিপ খোলে খোঁজে, পাজেরু, এটা হচ্ছে জিডিআই না?
হ্যাঁ ছোট্ট জিপ, হ্যাঁ জিডিআই, জিডিআই, হ্যাঁ এটার দাম হলে গিয়ে আপনার বারো লক্ষ টাকা, মাত্র বারো লক্ষ টাকা জিডিআই।
এটার দাম কত? মাত্র বারো লক্ষ টাকায় জিডিআই। আর এখানে আছে Haval H two,
Haval S two, এটা এটা হ্যাভেল এস টু আঠারো আঠারো মডেলের গাড়ি, আঠারো মডেলের আরো আছে, ব্ল্যাক কালার আছে, পাল ইসের মেরুন কালার আছে, রেড ওয়ান কালার, হ্যাঁ ফুল লোডেড গাড়ি।
এটা কিন্তু সিট পাওয়ার আছে, সানরুফও আছে।
হ্যাঁ এটা প্রাইস হলে গিয়ে আপনার তেইশ লক্ষ টাকা
এটার প্রাইস কত? তেইশ লক্ষ টাকায় আপনার Haval H two.
Haval S two. আবার একটা আছে হলে গিয়ে আপনার র্যাভ ফোর ভাই,
Okay, RAV four, এটা মডেল কত?
র্যাভ ফোর হলে গিয়ে দুই হাজার দশ মডেলের গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালার, এটা হলে গিয়ে তেইশ লক্ষ পঞ্চাশ হাজার, এতদিন পঁচিশ পঁচিশ বলছি, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা র্যাভ ফোরটা ছেড়ে দিব।
আচ্ছা ভাই, সামনে একটা গাড়ি আছে, আসেন, কিয়া অপটিমা, এই গাড়িটা একটু দেখায় আসি, আসেন।
হ্যাঁ কে অপটিমা,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন আর লাইক দিয়ে রাখেন। কিয়া অপটিমা গাড়িটা একটু দেখাবো, আমার সাথেই থাকেন। আর এইখানে দারুণ একটা অপটিমা গাড়ি রাখা হয়েছে শোরুমের একদম সামনে। মডেল কত ভাইয়া অপটিমার?
জি কে অপটিমা দুই হাজার বারো মডেলের গাড়ি, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেরো তেত্রিশ সিরিয়াল, বারোতেই, বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, কিয়া অপটিমা।
না এটা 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 বারো তেইশ, হ্যাঁ
ওরে বাবারে, কোন জায়গায় লাইট দেখছেন?
হুম এটা হলে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সানরুফ আছে, জি জি ফুল লোডেড গাড়ি ভাই,
এটার প্রাইস কত বলছেন? সানরুফ আছে এবং পিছনেও আপনার মুন্ডুপ আছে, সানরুফ মুন্ডুপ সবই আছে। কিয়া অপটিমা এবং ইনফিনিটির সাউন্ড সিস্টেম আছে। দাম বললেন কত?
ও মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ পঞ্চাশ।
ওই যে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এখনো রেডি করিনি, এটা রেডি করে দিব ভাই।
দশ সেকেন্ড আগে ইনফিনিটি সাউন্ড সিস্টেম আছে এটা বলছি এবং দেখাও দিছি, এই যে আবারও দেখাই দিচ্ছি, এই যে এখানে ইনফিনিটি সাউন্ড সিস্টেম আছে। আর যেহেতু এই লাইভে মিনিমাম ষাট সত্তরটা গাড়ি দেখাই, এখানে হাজারো ইনফরমেশন মিস হবে, এই জন্য কিচ্ছু কিচ্ছু বলা যাবে না, আপনারা ফোন দিয়ে ডিটেলস জানিয়ে নিয়েন।
মিস হবে হয়তো ফোনে ফোনে ডিটেল জানেন ভাই। বিএমডাব্লিউ, হ্যাঁ থ্রি সিরিজের গাড়ি, এটা লিখে দুই হাজার আপনার পাঁচ মডেলের গাড়ি, এটা তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা লিখে বিএমডাব্লিউটা নিতে পারবে, বিএমডাব্লিউ তেইশ লাখ পঞ্চাশ ভাই বিএমডাব্লিউ।
হ্যাঁ, এটা কত মডেল? তেইশ লাখ পঞ্চাশ। ওকে আজাদ ভাই, ওদিকে আর না যাই, অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, এটা আসলে শেষ করতে গেলে সারা রাত পার হয়ে যাবে।
ওদিকে না যায়, আচ্ছা রোড রোড একটু দেখাই দিব।
তো আপনারা আইসা আজাদ ভাই শোরুমে কি গাড়ি লাগবে নক দেন, ওনার কাছে হিউজ কালেকশন আছে, আসলে সব দেখাইতে পারি না।
নিশান এক্সট্রাইল যে গাড়িটা ভাই, এটা আমি একুশ লক্ষ টাকা আপনার এই যে এগারো মডেলের সানরুফ সহকারে যে দেখালাম এটা, হ্যাঁ এই গাড়িটা সানরুফ সহকারে, সানরুফ খুব কমে হয় এটা, জি।
হুম, এটা সানরুফ সহ, মডেল কত?
আবার আরেকটা গাড়ি আছে ভাই,
এবং এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারটা দেখেন, এই যে উল্টা মানে পাতাইলা ভাবে দেওয়া।
জি জি মাত্র একুশ লাখ টাকা, জি।
এটার দাম কত? একুশ লাখ টাকা। হ্যাভেল এইচ টু এখানেও একটা আছে।
এক্স টু আছে, এটা আঠারো মডেলের গাড়ি। আরেকটা আছে ওলিগে বিশ মডেলের গাড়ি, এটা যার যেটাই লাগুক বিশ মডেল আঠারো মডেল দিতে পারবো। আরেক এটা হলিগা সান্তাফে, সেভেন সিটার সান্তাফে ভাই, জি জি।
আচ্ছা, সান্তাফি কত মডেল?
এটা হলিগা দুই হাজার আপনার সতেরো মডেলের গাড়ি, জি সান্তাফে সেভেন সিটার সানরুফ, হ্যাঁ ফুল লোডেড গাড়ি।
সতেরো মডেলের সান্তাফি, এটাও সানরুফ আছে।
আচ্ছা, এটার দাম কত?
দেখেন এটার দাম হলো পঁয়ত্রিশ লক্ষ টাকা।
পঁয়ত্রিশ লাখ।
সান্তাফে, হ্যাঁ সেভেন সিটার দেখেন,
এটা হচ্ছে সান্তাফে ফোর ডাব্লিউ ডি, মানে ফোর হুইল ড্রাইভ আছে। দাম কত বললেন?
দাম হলো গিয়ে আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা।
পঁয়ত্রিশ লাখ।
আর পনেরো মডেলের গাড়ি প্রোটন মাত্র এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম,
প্রোটন পনেরো মডেল, প্রাইস হলে গিয়ে আপনার এগারো লক্ষ পঞ্চাশ হাজার।
পনেরো মডেল, সাড়ে এগারো লাখ টাকায় আপনার পনেরো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে।
জি, ডাক্তার চালিত।
এই গাড়িটা ডাক্তার চালিত গাড়ি।
এটা হলে গিয়ে আপনার ইসের হ্যাভেল, আচ্ছা এটা দেখাই, বিশ মডেলের হ্যাভেলটা, সরি উনিশ মডেলের Havel, seven seater গাড়ি এটা, হ্যাঁ S Nine, এটা আপনার চৌচল্লিশ লক্ষ টাকা।
আচ্ছা, S nine, S nine, Haval S nine. হুম,
তো আমি তেত্রিশ তেতাল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা লিগে এটা ছেড়ে দিব।
আচ্ছা, আর এখানে এখানে একটা বিএমডব্লিউ, সরি এটা কি হুন্ডা সিভিক, বারোর মডেল।
সরি, এটা লিগে ইসের হুন্ডা সিভিক বারো মডেল, এটা প্রাইস হলে গিয়ে আপনার এগারো লক্ষ পঞ্চাশ হাজার, এগারো লক্ষ টাকা লিগে এটা ছেড়ে দিব।
ওকে, এটার প্রাইস কত? ওকে, তাহলে নেক্সট এখানে আরো অনেক গাড়ি আছে,
অনেক গাড়ি আছে, প্রাডো আছে, ওই যে প্রাডো আছে দুই হাজার আপনার তিন মডেলের ডিজেল প্রাডো আছে, তিনের প্রাডো, এটার দাম পড়বে হলে গিয়ে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ফোন দিয়েন। তিনের প্রাডোর দাম কত? তিনের প্রাডোর? আচ্ছা, আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে নিবেন। কিন্তু যেই গাড়ি দেখাইলাম আজকে, এই যে মাজদা এক্সেলা একটা আছে এখানে, কোনটা রাইখা কোনটা দেখাবো বলেন?
জি জি, মাজদা এক হাসান ভাই ওটা আপনি ব্লক করছেন, ওটা বিক্রি হয়ে গেছে।
কোনটা?
মাজদা এক যখন লাইভে লাইভে ওটা বিক্রি হয়ে গেছে, ওই যেদিন আপনি ই করছেন ওই দিনে বিক্রি হয়ে গেছে।
ও, এটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
হাসান ভাই,
সো প্রিয় দর্শক, আমরা লাইভের শুরুতে পনেরো লাখ টাকা একটা মার্সিডিজ গাড়ি দেখাইছি, ওটা চব্বিশশো সিসির গাড়ি, কাগজ আপডেট পাবেন, পনেরো লাখ টাকা। ভিতরে হচ্ছে একটা রাজকীয় ড্রয়িং রুম। ওই গাড়িটা কেনার দরকার নাই, যদি দেখতেও চান আজাদ ভাই শোরুম ভিজিট করবেন।
আর হাসান ভাই লোকেশনটা একটু দিয়ে দেন।
মেট্রো কার্স টু, এটা হচ্ছে আপনার, হ্যাঁ মেট্রো কার্স টু, লোকেশন তো দেখাইতে দেখাইতে আসছি।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার লিং রোড, তেজগাঁও, আড়ংয়ের পাশে, ইনস্টার বিল্ডিং এর ঠিক অপোজিটে।
আবার একটু বলে দেই।
একজন লিখছেন নাইস ভিডিও।
আর একটা এসি, এসির ব্যাপারে বলে দেন যে পর পর পাঁচটা গাড়ি আমার সেল হবে।
হ্যাঁ বলেন।
আপনার এই লাইভ করার পরে গিয়ে পাঁচটা গাড়ি যখন সেল হবে, হওয়ার পর আমি একটা লটারি করব। লটারি করার পরে গিয়ে লটারির যে বিজয় হবে পাঁচটা গাড়ির পাঁচজন লোকের মাধ্যমে একটা এসি দিব, সেটা আপনার লাইফে এসে লটারিটা করা হবে।
মানে পাঁচটা গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে এই পাঁচজনের মধ্যে থেকে বাছাই করে একজনের একটা এসি দিয়ে দিবেন, তাই তো? নতুন এসি তো নাকি?
নতুন এসি তো, আবার পুরাতন এসি দিব নাকি ভাই?
ওকে ওকে, যাই হোক, আপনারা দোয়া করেন এই এসি অন্তত পাওয়ার আগ পর্যন্ত যেন গরম না কমে যায়, তাহলে ঠান্ডার মধ্যে এসি নিয়ে করবেন নাকি?
হ্যাঁ, পুরাতন গাড়ি বিক্রি করলে। আবার হাসান ভাই একটা আপনার মাধ্যমে নিউজ দেয়, অনেকে গাড়ি এক্সচেঞ্জ করতে চায়, নতুন কিনে মানে পুরাতন দিয়ে নতুন কিনতে চায়, তার জন্যই আমার দেখা গেল রিকন্ডিশন গাড়িগুলো আপনার ইনপুট করে নেওয়া, ঠিক আছে
ওকে আজাদ ভাই, ফোন আসতেছে, ফোন ধরেন। আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
ইনশাল্লাহ।
যাবার আগে কি আরেকবার দেখাই দিব নাকি ওইটা?
হ্যাঁ ওটা দেখাই দিবেন, হ্যাঁ দেখাই দেন আপনার মার্সিডিজটা
আসেন আরেকবার দেখাই দেই। এই হচ্ছে আপনার মার্সিডিজ গাড়ি, যেটা আপনার লাইভের শুরুতে দেখাইছিলাম। এই হচ্ছে লোগো, এটা ডিজেল চালিত। হ্যাঁ, গাড়িটার পেপারস আপনি আপডেট পাবেন। এটার মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, আর রেজিস্ট্রেশন মনে হয় দুই হাজার পাঁচই হবে নাকি ভাই?
লক করছে, দাঁড়ান লক করছে, এই চাবিটা দিয়ে লক লকটা খুলে দাও তো।
এটা একটু, হ্যাঁ এটা খুলে দিছে, খুলে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইট টাইট সব এখন বন্ধ আছে। আরে বাবারে, এলজি লোগো কিভাবে আসে দেখেন না। মনিটরটা আমার পছন্দ হয়েছে ভাই, গাড়ি যে নিবে মনিটরটা যেন আমার দিয়া যায়।
হ্যাঁ এটা গাড়ির সাথে
একটা এটা আসলে এই গাড়ির সৌন্দর্যের জন্য লাগানো হয়েছে, তো এটা গাড়িতেই থাকা ভালো। গাড়ির যে ভিতরে ডেকোরেশন অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সময় বাচ্চারা কার্টুন টার্টুন দেখে ভাই।
তো এই গাড়িটা এখন অফ করা আছে এবং কি সুন্দর লাইটিং এর ব্যবস্থা করছে দেখছেন।
এটা কিন্তু আপনার মডিফাই করে তারপরে যে সেন্ট্রাল সিট ইয়াগুলো মাঝখানে নিয়ে আসছে। সো গাড়িটা মার্সিডিজ রানিং গাড়ি, চালায় নিয়ে যাবেন। আর যদি কেউ আসেন আজকের মধ্যেই যোগাযোগ না করলে মনে হয় এটা পাওয়া যাবে না। পনেরো লক্ষ টাকা আস্কিং প্রাইস। আপাতত বিদায় নিতেছি। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।